সাজদায় পঠিত সপ্তম দুয়া।
اللهم إني أعوذ برضاك من سخطك وبمعافتك من عقوبتك وأعوذ بك منك لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك.
আল্লাহুম্মা ইন্নি আউযু বিরিদাকা মিন সাখাতিকা। হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির মাধ্যমে অসন্তুষ্টি থেকে, ওয়াবিমুআফাতিকা মিন উকুবাতিকা, আর আপনার নিরাপত্তার মাধ্যমে আপনার শাস্তি থেকে আশ্রয় প্রার্থনা করি। ওয়া আউযু বিকা মিনকা, আর আমি আপনার নিকটে আপনার শাস্তি থেকে আশ্রয় প্রার্থনা করছি। লা উহসি সানাআন আলাইকা, আমি আপনার প্রশংসা গুনতে সক্ষম নই, আপনি সেরূপী। আন্তা কামা আথনাইতা আলা নফসিকা, যেরূপ প্রশংসা আপনি নিজের জন্য করেছেন।